হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা আছইন নি? আর আলহামদুলিল্লাহ, আমরা সব ভালা আছি। আর আপনে যদি বাজা ফুরা খাইতে ভালা পাইন, তাইলে এই ভিডিওটা বিশেষ করিয়া আপনার লাগিয়া। আর আপনারা ফার্স্টেও কইবা, মৌমিতা আফার কিতা অইলো, তাইন হঠাৎ করিয়া বাজা ফুরার ভিডিও বাদ দিলাইলা কিতার লাগি? এখন থাকি আমি কন্টিনিউয়াস আমি বাজা ফুরার ভিডিও দিমু তুমাতানরে। মেইন কথা অইলো গিয়া, আমি একলা কিতার লাগি খাইতাম অত মজার মজার জিনিস, তুমিতাইনও খাও। তো কথা না বাড়াইয়া মেইন কাজে যাওয়া যাক। আজকে আমি যে পাকোড়া বানাইমু, ই পাকোড়াত লাগবো মাংস, ডিম আর আলু। এই রেসিপিটা আমি পাইছি আমার এক বান্ধবী আমারে হোয়াটসঅ্যাপো দিয়া কইছিল, "বান্ধবী, তুই ওটা বানাইস, দেখবে কিলান মজা লাগে খাইতে।" আপনারা সবর ফার্স্টে দেখছইন যে আমি ফ্রিজ থাকি মাংস বার করছি, বার করিয়া ভিজাইছি, ভিজাইয়া এরপরে মাংস ছুটি যাওয়ার পরে আলু কাটিছি, সুন্দর করে পরিষ্কার করছি ধইয়া, এরপরে আমি অগুন সিদ্ধত বওয়াইছি। আর আপনারাও অগুন সিদ্ধ করবা, আর সিদ্ধ করার পরেউ অইলো গিয়া আপনারার মেইন কাজ। আমি যে মাংস যেলান আর কি করছি, কাটা চামচ দিয়া যে ছুটাইছি, অলান আপনারা করবা, আর নাইলে কিন্তু মজা পাইতা নায়। হেষে আপনারা আরেক লাখান করবা আর আমি আরেক লাখান করমু, তো আপনারা কইবা, "আমি তো বানাইছিলাম, আমার মজা লাগছে না।" সো আপনারা আমি যে প্রসেসিংয়ে কাজটা করছি, আপনারাও সেম প্রসেসিংয়ে কাজটা করবা, আর নাইলে কিন্তু আপনারা মজা পাইতা নায়, বুঝছইন নি? নরমালি আমরা যেভাবে পাকোড়া বানাই, পিয়াজ দেই, মরিচ দেই, অলান আপনারাও পিয়াজ, মরিচ বালা করে খসালি লিবা। আর খসালার পরে আলু অগুন গালিবা, গালিয়া এরপরে অগুন্তর উপরে দিবা, দিয়া বালা করে খসালি লিবা। আর স্বাদ অওয়ার লাগিয়া আমি দিলাইছি হালকা সয়াবিন তেল। সয়াবিন তেল দিলাইলে আর কি অত বেশি মজা লাগছে আমার, আমি কিতা কইতাম। সয়াবিন তেল দেওয়ায় আমার স্বাদটা কিন্তু আরও বেশি বাড়ছে। এই পাকোড়া বানাইতে সাধারণত আমি দিছি লবণ, মরিচ, হলুদ, মাংসর মশলা। আর আমি কিন্তু স্বাদটা অওয়ার লাগি আমি ডিম একটা ভাঙ্গিয়া দিলাইছি। আপনারা যদি চাইন তাইলে আপনারাও ডিম দিতা পারবা, একটা স্কিপ নাই, যদি চাইন আপনারা স্কিপ করতা পারবা, বাট ডিম দিলে আলাদা একটা স্বাদ লাগে খাইতে। আমি ডিম বালা পাই বেশি, এর কারণে আমি ডিম দিছি। আপনারা যদি আমি যে স্বাদ পাইছি, অউ স্বাদ যদি পাইতা চাইন, তাইলে আপনারাও ডিম দিয়া ট্রাই করবা। আমার সব কিছু রেডি অওয়ার পরে আমি একটা একটা করি গুলুল করিয়া রাখি দিরাম। চুলাত আগুন ধরাইয়া তেল উল গরম অওয়া লাগি দেওয়া অই গেছে, আর তেলও গরম অই গেছে। আর এরপরে একটা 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 করি আমি দিরাম। আর গুলইল বানানির সুবিধা অইলো গিয়া অখান যে একসাথে দেওয়া যায়, আর যদি তেল গরম অই যায় তাইলে ফটফটাইয়া দিতে আর কি একটু কষ্ট, এর কারণে ভাবলাম যে আগে গুলইল বানাইলাই। আর ফাইনালি দেখউক্কা আমার কিন্তু ভাজা শেষ, আর আমি আস্তে আস্তে একটা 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 করি তুলিলিরাম। আর ফাইনালি পাকোড়ার যে কালারটা আইছে, just oh my God, oh my God, ইগুন দেখিয়া এত বেশি ভালা লাগে, দেখিয়াও লাগে আমি খাইলাইতাম একবার। Review, tata.
So finally ready আমরার রেসিপি ভিডিও। একটা একটা করি সবে খাইয়া দেখবা এখন কিলা অইছে। আজকে আমার বোন সন্ধ্যার সময় রান্দা থামাইছিল, আর এখন কয়টা বাজে?
9টা।
9টা, 9:30। কত ঘন্টায় রেসিপিটা বানাইছে। যাই হোক, আমিও হেল্প করছি, আম্মায়ও তুরা তুরা হেল্প করছইন।
এরপরেও আমি কই, যার ঘরো ফুড়িন আছইন, তার ঘরো আনন্দ আছে। অউ দেখো, আইজ আমার ফুড়ি থাকার কারণে আমারে একটা রেসিপি খাওয়াইলো, বানাইলো।
আজকের ইগুন অতিরিক্ত মজা লাগে।
আমি দোয়া করি হাজার বছরর হায়াত আল্লায় দেউক্কা। দেখো মা বাপরে ও যে রেসিপি বানাইয়া খাওয়াইরা, অগুতাও বালা। দোয়া করি, লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারো, আমার ফুড়ি শিয়ান অওয়ার কারণে আমারে অখটাতা বানাইয়া খাওয়াইলো।
কত স্বাদ, কত স্বাদ।
সবার দাওয়াত মৌমিতা খাওয়াইবো না, তার রেসিপি মজা মজার বানাইয়া। তাইলে লাস্টের দিন খাওয়ার থাকলো, ওলা আপনারারেও খাওয়াইবো।